নমস্কার বন্ধুরা, সোর্স কালেকশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় যে বাড়ির বাস্তুতে লাগিয়ে নিন এই গাছ, ধনধান্যে ভরে উঠবে আপনার ঘর, মা কালীর আশীর্বাদ থাকবে আপনার ওপর। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে স্নানের জলে কি মিশিয়ে স্নান করলে আমাদের শরীরের মধ্যে থাকা সকল প্রকার নেগেটিভ এনার্জি দূর হবে। সেই ভিডিওটি এত পরিমাণে সাপোর্ট করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে নিচে থাকা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক ক্লিক করে আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন আমরা জেনে নিই যে বাড়ির বাস্তুতে কোন গাছ লাগালে আমাদের সকল প্রকারের সমস্যা কেটে যাবে। বন্ধুরা, অনেক সময় লক্ষ্য করা যায় যে আমরা অনেক পরিশ্রম করে থাকি, এত পরিশ্রম করার পরেও সাফল্য আসতে চায় না। নানান রকম শুভ কাজে আমাদের বাধা সৃষ্টি হয়। এর ফলে আমরা মানসিক চাপ বা ডিপ্রেশন অনুভব করি। কাজের প্রতি আমাদের কোনো এনার্জি থাকে না বা কাজের প্রতি আমাদের অনীহা সৃষ্টি হয়। তাই আপনার বাড়ির বাস্তুতে মাত্র এই একটা গাছ লাগিয়ে নিন, সফলতা পাবেন আপনি। কয়েকদিনের মধ্যেই আপনি রেজাল্ট দেখতে পাবেন। মহাদেবের স্ত্রী হচ্ছেন মা পার্বতী বা মা কালী। মহাদেবের তৃতীয় নয়ন থেকে সৃষ্টি হয়েছে কর্মফলদাতা শনি। এই তিন দেবতার প্রিয় ফুল হচ্ছে অপরাজিতা। তাই আপনি আপনার বাড়ির বাস্তুতে এই অপরাজিতা গাছ যে কোনো দিন লাগিয়ে নিন এবং সেই অপরাজিতা গাছে ফুল এলে অবশ্যই তা ভগবানকে নিবেদন করুন। দেখবেন কয়েকদিনের মধ্যেই পরিবর্তন আসতে শুরু করেছে এবং আপনার বাস্তুতে থাকা সকল প্রকার নেগেটিভ এনার্জি দূর হচ্ছে। এই রিলেটেড বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে বা কোনো প্রশ্ন থাকলে আপনি আমাদের কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার দিনটি শুভ হোক।